মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আজ আমি তৈরি করব খাস্তা বিস্কিট রেসিপি। এই রেসিপিটি একবার তৈরি করলেই এক মাস সংরক্ষণ করে রাখা যায়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আমি এই বিস্কিট রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা পাত্রে নিয়ে নেব 1.5 কাপের মতো আটা, নিয়ে নেব আধা কাপ suji, সামান্য একটু লবণ নিয়ে নেব, নিয়ে নেব 2 চামচের মতো সাদা তেল। ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে সাইডে রেখে দেব। এবার একটা গুঁড়ো তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দেব আধা কাপের মতো চিনি, দুটো এলাচ নিয়ে নেব আর নিয়ে নেব কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে কাঠবাদাম নিয়ে নিয়েছি। এবারে আমি একটা সুন্দর পাউডার তৈরি করে নেব। এই পাউডারটা এবারে আটা সুজিতে দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে নেব 1 চামচের মতো সাদা তিল। এবারে সামান্য একটু করে জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে এই ডোটা আমি এভাবে লম্বা আকারে তৈরি করে নেব। একটা ছুরির সাহায্যে আমি biskit আকারে কেটে নেব। বন্ধুরা, খুব চটজলদি আর খুব সহজ একটি recipe বাড়িতে একবার তৈরি করে আপনারা এক মাস সংরক্ষণ করে রাখতে পারেন। খুব ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ। বাড়িতে তৈরি করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি যে এভাবে কাটছি এমন করেই কাটতে হবে তার কোনো মানে নেই, আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কেটে নিতে পারেন।
আমার বিস্কিটের আকার কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানে তেল গরম করে এই বিস্কিটগুলো একে একে তেলে ছেড়ে দেব। গ্যাসের আঁচ মিডিয়াম টু লো রেখে বিস্কিটগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের আঁচ একদম মিডিয়াম টু লো রাখতে হবে। যদি গ্যাসের আঁচ হাই রাখি তাহলে তাড়াতাড়ি জ্বলে যাবে আর ভিতরেরটা কাঁচাই থেকে যাবে। এক সাইডে হয়ে গেলে উল্টে দেব। আমার দুই সাইডেই খুব সুন্দর ভাজানো হয়ে গেছে, এবারে তুলে নেব। তৈরি হয়ে গেল খাস্তা বিস্কিট রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।